পাসপোর্ট ও ভিসা উইংয়ের কর্মকর্তাদের সেবার মনোভাব নিয়ে কাজ করার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। বিদেশস্থ বাংলাদেশ মিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের কর্মকর্তাদের প্রবাসীদের প্রতি সেবার মনোভাব নিয়ে দায়িত্ব পালন করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ বিকেলে বাংলাদেশ সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বিদেশস্থ বাংলাদেশ মিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ে প্রথম সচিব ও দ্বিতীয় সচিব হিসেবে পদায়নের লক্ষ্যে নির্বাচিত কর্মকর্তাদের প্রশিক্ষণ ও ওরিয়েন্টেশন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি। রেমিট্যান্স পাঠিয়ে তারাই দেশের অর্থনৈতিক ভিত্তিকে দৃঢ় রেখেছে। এই প্রবাসীদের বড় একটি অংশ শ্রমিক শ্রেণীর, তাই তাদের সঙ্গে পাসপোর্ট ও ভিসা উইংয়ের কর্মকর্তাদের সদাচরণ ও সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি। তিনি আরও বলেন, দূতাবাস বা মিশনের অন্যান্য কর্মকর্তাদের সঙ্গেও সুসম্পর্ক বজায় রাখতে হবে, যাতে একটি সুন্দর কর্মপরিবেশ সৃষ্টি হয়। কর্মকর্তাদের প্রতি পেশাদারিত্ব, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, সিভিল সার্ভিসের মান সমুন্নত রাখতে হবে। কোনো ধরনের দুর্নীতি কিংবা রাজনৈতিক দলের লেজুড়বৃত্তি করা যাবে না। দেশের মান সম্মান ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে অবশ্যই বিরত থাকতে হবে।